আসসালামু আলাইকুম, rabbi327 YouTube channel থেকে সবাইকে স্বাগতম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে চলে আসছি সরাসরি ময়মনসিংহ কিশোরগঞ্জ বানরের অফিসে। ঈদের আনন্দ উপভোগ করতে এসেছি। মূলত বানরের অফিসে পিছে ঘুরলাম, কারণ বানরগুলো পিছে যদি একটু আপনাদের দেখাই, এই দেখুন গাছের ভিতর হাজারো বানর ঝুলে আছে। এই ঈদ আনন্দ আরও হাজারো দর্শক শুধু বানর দেখার জন্য এখানে চলে এসেছে। শুধু বানরগুলো দেখবে, বানরগুলো কি করতেছে, কিভাবে উপভোগ করতেছে তাদের দেখুন, তাদের দুষ্টামিগুলো দেখেন। বানরের এক কথা বলে বাদরামি, তাদের বাদরামি যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারেন না তারা কী রকমের বাদরামিগুলো করে। দেখুন এক গাছ থেকে আরেক গাছ লাফিয়ে পড়তেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। মূলত তারা যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে আমি দেখাই ক্যামেরাটা, এই যে দেখুন বানরগুলো কিভাবে গাছ থেকে ঝুলে ঝুলে লাফিয়ে লাফিয়ে পড়তেছে। এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, এই বানরের অফিসে আপনাদের দেখতে কেমন লাগলো, বানরের অফিসগুলো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এই যে দেখুন এক কাজে প্রায় 4-5টা বানর রয়েছে, তার কাছে আমি একটু যাব। এই যে দেখুন বানরগুলো তারা কীভাবে গাছে উঠতেছে। এই যে যদি সামনের দিক থেকে দেখাই তাদেরকে দৃশ্যগুলো একদম সরাসরি।
এই এই এই।
এই যে দেখেন, এই যে দেখুন আমাকে দেখে, এই যে দেখুন বানরগুলো কিভাবে অবাক হয়ে রয়েছে।
চাচা চাচা হেনা কোথায়?
একসাথে 3টা বানর রয়েছে এখানে। তো
এই যে এই যে এই যে হেনা জামাই,
এই যে হাই, দেখুন আমাকে দেখে অবশ্যই তারা দৌড়ানিও দিতে চাচ্ছে, আমাকে দেখে তাদের কাছে যেতে না করতেছে। তো আপনাদের এই সমস্ত বানরগুলো দেখে বানরের অফিসে এসে শুধু বানরের অফিসে বগলামিগুলো দেখতেছি, আর কিছুই না।
মাইরা এলাম একদম হেড।
জাস্ট এই যে ছোট একটা বাচ্চা আছে বানরের সাথে।
এই ওদিক যা।
আর এদিকে যদি দেখায় তো গাছের উপরে, এই দেখেন, এই দেখুন বানরগুলো কি করতেছে আমাদের সাথে, কি কত
তুমি পিছন যাও, তুমি পিছন যাও।
দুষ্টামিগুলো করতেছে তারা। তারা আসলে মোবাইল টোবাইল পাইলে মোবাইল টোবাইল নিয়ে গাছের আগায় চলে যায় বানরগুলো।
মোবাইল খেল ধরাই লিখা মই দেবো, কালকে আমার আইফোন নিতে দিছিল
আরেকজনের আইফোন নিয়ে দৌড় দিছিল, ঠিক আছে। মূলত এখানে হাজারো পাবলিক আসে, তো এক পাবলিকগুলো আপনাদের দেখাবো, আমার চ্যানেলের সাথে থাকবেন।
200 টাকা খাওয়াইয়া পরে আইফোন নিয়ে
এই দেখেন দুষ্টামিগুলো বানরের, বানরের অফিস, বানরের দুষ্টামি।
আমার লাগে।
এই দেখুন কিভাবে একটা শ্বাস করে গাছের আগাতে পড়লো তারাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের
আমার চোখ দিয়ে বাড়ি দেয় ফিরে।
সুর হচ্ছে আমার চিনস। কালকে কালকে একটা বানর মার ঠিক
বকা দিও না, বকা দিও না, ইউটিউবের কন্টেন্ট না, বকা দিও না।
একবার মাইরা লইছে।
নগদ মেরে লাগছে ফোনটা চালাইয়া উপরে তুলে আইছি।
এই যে বানরগুলো আমাদের দেখে সরে যাচ্ছে, আমরাও তার সাথে সাথে একটু উপরে ভিতরের দিক যাচ্ছি।
আমরাও কম।
এই
এই যে মান্দার
ওই।
মোবাইল সাবধান, আমি কয়ে দিই, যাই করো নাই করো মোবাইল ধরে রাখ।
তারা এই যে দেখেন আমার মোবাইলটা নেওয়ার জন্য বেকুল হয়ে গেছে, মোবাইলটা কিভাবে নিব সেই চিন্তায় তারা আছে। এই যে দেখুন এদিকে যদি দেখাই, মানে চারদিকে শুধু জঙ্গলের জন্য তো মোবাইলটা এতটা হ্যাঁ না, বানরের অভাব নেই, বানরের দুষ্টামি, বানরের খেলা দেখার অভাব নেই।
বানর না চিন্তাই করি।
নিচে আবার চাই যে নিচে কিন্তু সাপ আছে, বড় বড় সাপ থাকে মাঝে মাঝে।
I high
আর এখানে কিন্তু এই যে বানরের যে জঙ্গল, এখানে কিন্তু সাপও থাকে, বিষাক্ত সাপগুলো থাকে। তো এগুলো দিয়ে ঘোরা খুব একটা রিস্ক থাকে। তো তারপর আপনাদের দেখানোর জন্য আর কি মূলত আসছি। এখানে খুব একটা রিস্ক নিয়ে আসা বলা যায়। বানরের অফিস, পশু পাখির অফিস, এক কথায় ধরতে গেলে এটা পশু পাখির অফিস। দুনিয়ায় অনেক ধরনের পাখি, অনেক ধরনের পশু, সাপ, বিচ্ছু, বিষাক্ত পোকা রয়েছে।
মানুষ ভাই দেখা যায় নিচ দিয়ে খালি আইতো না,
কালকে একটা সাপ ধরা বসে যায়, একটা চিকন সাপ, চিকন চিনছি না কি সাপ জানি, ও বেশি ভিতর দিকে পরে জঙ্গল বিভাগে লুকাই নিয়ে গেছি। চাচা হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
লাঠি রাখাতে
ওই যে হেনার বাপ না।
কাছে আবি মায়ের খাবি, কোনো কথা নেই। তো
ও কোন পাইছে যাচ্ছে ওর মাথার থেকে?
এই যে দেখুন উকুন বেছে দিচ্ছে এক বানর আরেক বানরকে। এত কাছে বানরের কাছে আসাটা, এই যে আমাদেরকে মূলত দেখে তারা ভয় পেয়ে পেয়ে চলে যাচ্ছে এখান থেকে।
আমাদের পুরো আশেপাশটাই বান্দর দিয়ে দাঁড়া।
আসেন আমরা একটা বাদল বানবো।
তুমি এদিকে আও, এত দিকতে যাওয়ার দরকার নেই।
দেখেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম।
হাতের ভিতরে লাঠি, কারণ হাতে লাঠি রাখার কারণ হলো মূলত বানর কখনোই সে আক্রমণ করে লাঠি তারা একটু ভয় পায়, তার কারণে
ও কোন বাইশটা খেয়াল আছে,
তো আসা।
এই যখন বাচ্চা আছে নিয়ে খেয়াল আছে পরে।
এখান থেকে দিকে।
এদিক দিয়ে না, একবার ওদিক দিয়ে দেখি।